ভাবুন তো, চোট কাটিয়ে মাঠে ফিরে যদি একজন খেলোয়াড় ফাইনালে তোলেন নিজের দলকে, আর সেই খেলোয়াড় যদি হন লিওনেল মেসি, তাহলে ফুটবল দুনিয়ায় কেমন ঝড় উঠে। হ্যাঁ বন্ধুরা, মেসি ফিরেছেন আর ফিরে এসে একাই ভেঙে চুরমার করে দিলেন অরল্যান্ডো সিটির স্বপ্ন। বলছি লিগস কাপের সেমিফাইনালের কথা, যেখানে মেসি জোড়া গোল আর আলবার ক্লাসিক অ্যাসিস্ট যেন ফিরিয়ে আনলো বার্সেলোনার সোনালী স্মৃতি। বন্ধুরা, ইন্টার মায়ামির এই ম্যাচটা শুরু হয়েছিল টেনশনের মধ্যে, কারণ মেসি আগের দুই ম্যাচ খেলতে পারেননি চোটের জন্য, আলবাও ছিলেন সন্দেহে। সবাই ভাবছিল আদৌ কি তারা খেলবেন, কিন্তু মাঠে নামতে যেন স্টেডিয়ামে আগুন লেগে যায়। দর্শকরা মনে করছিলেন এ যেন বার্সেলোনার পুরনো দিনের পুনর্জন্ম। তবে প্রথমার্ধটা কিন্তু একেবারে সহজ ছিল না মায়ামির জন্যে। বলের দখল, আক্রমণ সবই করছিল তারা। মেসিও কয়েকটা দুর্দান্ত সুযোগ তৈরি করলেন, কিন্তু ভাগ্য যেন তখনও মুখ ফিরিয়ে রেখেছিল। যোগ করার সময় ডিফেন্ডার ফ্যালকনের ভুলে গোল খেয়ে বসে মায়ামি। অরল্যান্ডোর উইঙ্গার মার্কো পাসালিচ বাম পায়ে এমন এক শট নিলেন, গোলকিপার কিছুই করার ছিল না। স্কোরবোর্ডে তখন 1-0, আর স্টেডিয়ামে নেমে এলো হাহাকার। ভাবা হচ্ছিল আবার কি মায়ামিকে কাঁদতে হবে, কিন্তু মনে রাখবেন মেসি আছেন তো সবকিছুই সম্ভব। দ্বিতীয়ার্ধে মায়ামি যেন নতুন উদ্যমে ফিরে আসে। 75 মিনিটে এলো সেই মুহূর্ত। অরল্যান্ডোর লেফট ব্যাক ডেভিড ব্রেকালো নিজের বক্সে আইন দেখে ফেলে দেন। রেফারি সোজা পেনাল্টি দেন আর দ্বিতীয় হলুদ কার্ডে লাল দেখিয়ে মাঠ থেকে বের করে দেন ব্রেকালোকে। সুযোগ পেলেন মেসি, আর কি করা, বাঁদিকের পোস্ট ঘেঁষে শট, গোলকিপারকে ভুল পথে পাঠিয়ে সমতা ফিরিয়ে আনলেন তিনি। স্কোর 1-1। স্টেডিয়াম তখন রীতিমতো বিস্ফোরণ। কিন্তু বন্ধুরা, এখানে শেষ নয়। 88 মিনিটে এলো সেই ম্যাজিক, যেটা দেখে সবার মনে হলো just like old times. Alba আর মেসির বোঝাপড়া, যেটা আমরা বার্সেলোনায় বহুবার দেখেছি। বাঁ দিক দিয়ে আলবা এগিয়ে গেলেন, মেসি দৌড়ে বক্সে ঢুকলেন আর নিখুঁত এক পাসে বল পৌঁছে গেল আর্জেন্টাইন মহাতারকার কাছে। কঠিন কোণ, অথচ বাঁ পায়ের শট নিখুঁত গোল। মেসির জোড়া গোল আর মায়ামির লিড 2-1। স্টেডিয়াম যেন কেঁপে উঠল উল্লাসে। অরল্যান্ডোর কষ্ট এখানে শেষ হয়নি। যোগ করার সময় ভেনেজুয়েলার সেগোভিয়া বাঁ দিক দিয়ে ঢুকে বল বাড়ালেন সুয়ারেজকে। ফেরত বল পেয়ে গোল করলেন সেগোভিয়াই। ম্যাচ শেষ 3-1 আর ইন্টার মায়ামি উঠে গেল ফাইনালে। বন্ধুরা, মেসি এ মৌসুমে এখন পর্যন্ত 33 ম্যাচে করেছেন 27 গোল। ভাবুন তো, চোট কাটিয়ে ফিরে যদি এমন পারফরমেন্স হয়, তাহলে তিনি সুস্থ থাকলে প্রতিপক্ষের কি দশা হবে।
এ জয়ের মধ্য দিয়ে শুধু ফাইনালে উঠেনি মায়ামি, তারা জায়গা করে নিয়েছে আগামী বছরের কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে। মানে আরও বড় মঞ্চে মেসিকে দেখতে পাবো আমরা। আর ফাইনালে প্রতিপক্ষ সিয়াটল সাউন্ডার্স। আগামী সোমবার বাংলাদেশ সময় সকালে হবে সেই ম্যাচ। ম্যাচ শেষে মেসিও বলেছেন, এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ প্রতিপক্ষ কঠিন। প্রথমার্ধে আমরা একটু ভয়ে খেলেছিলাম, কিন্তু পরে সব সহজ হয়ে যায়। বন্ধুরা, প্রশ্ন হলো, ফাইনালে কি আবার মেসির জাদু কাজ করবে? ইন্টার মায়ামি কি ট্রফি জিততে পারবে, নাকি সিয়াটল সাউন্ডার্স থামাবে মায়ামির দৌড়? একটা কথা নিশ্চিত, মেসি যখন মাঠে থাকেন তখন সবই সম্ভব। আপনারা কি মনে করেন ফাইনালে মেসি আবারও কি নায়ক হবেন? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।